পুরনোতেই আস্থা সুপ্রিমোর। দুর্গাপুর পশ্চিমের হারানো আসন ফিরে পেতে দায়িত্ব বিশ্বনাথ পারিয়ালকে। পুরুলিয়া যাওয়ার আগে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্দেশই দিয়ে গেলেন। সোমবার সন্ধ্যায় মুখ্যমন্ত্রী দুর্গাপুরে আসেন, রাত্রিবাস করেন সম্পূর্ণতে। সেখানেই পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল নেতৃত্বকে ডেকে পাঠান। মিনিট কুড়ির এই বৈঠকে তিনি লোকসভা ভোটের স্ট্র্যাটেজি বেঁধে দেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে দুর্গাপুর পশ্চিমের আসনটিতে পরাজিত হয়েছিলেন তৃণমূলের বিশ্বনাথ পারিয়ালকে হারিয়ে জয়ী হয়েছিলেন বিজেপির লক্ষণ ঘড়ুই। আসন্ন লোকসভা নির্বাচনে দুর্গাপুর পশ্চিমের ভোট ব্যাংক অটুট রাখতে পরাজিত প্রার্থী বিশ্বনাথ পারিয়ালের ওপরই আস্থা রেখেছেন তৃণমূল সুপ্রিমো। নেত্রী আস্থা প্রকাশ করায় খুশি তিনি ও তার অনুগামীরাও।
বার্তা হচ্ছে যে ঐক্যবদ্ধভাবে সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে, কারণ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আমাদের কাছে সবচাইতে বড় চ্যালেঞ্জ।
দু হাতে ধরো, দু হাতে ধরো।
এটা শুধু পশ্চিমবঙ্গবাসীর কাছে নয়, সারা ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলের, মানে জাতি, ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সমস্ত রাজনৈতিক সংকীর্ণতার ঊর্ধ্বে দাঁড়িয়ে ভারতবর্ষে যে সাম্প্রদায়িক শক্তির উত্থান, তাকে মানে প্রতিহত করার জন্যে যে ঐক্যবদ্ধ লড়াই এবং সংগ্রাম দরকার, সেই লড়াই করার নির্দেশ উনি আমাদেরকে কালকে গতকাল মিটিংয়ে দিয়ে দুর্গাপুর পশ্চিম বিধানসভায় আমাদেরকে এই দায়িত্ব দেওয়া হয়েছে।
আমাদের বলতে
বিশ্বনাথ পারিয়াল প্রাক্তন বিধায়ক হিসাবে আমাকে এই দায়িত্বটা দেওয়া হয়েছে।
নিজের কেন্দ্র ছাড়া আসানসোল দক্ষিণের দায়িত্ব দেওয়া হয়েছে দুর্গাপুর পূর্বের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারকে। সকলকে একসাথে চলার বার্তা দিয়েছেন সুপ্রিমো বলে জানান তিনি।
বলছি, দুর্গাপুরে মুখ্যমন্ত্রী কি বার্তা দিলেন আপনাদের?
হ্যাঁ, সবাই একসঙ্গে ভালোভাবে লোকসভা নির্বাচনটা করতে হবে, এই বার্তা। যে যে যার বিধানসভা দেখবে, যেখানে আমাদের বিধায়ক নেই সেখানে, যেমন এই পশ্চিমে আমাদের যিনি প্রার্থী ছিলেন,
আমি দিয়ে দেবো, তুমি এত করা হলো না তো।
বিশ্বনাথ পাড়িয়াল।
হ্যাঁ, বিশ্বনাথ পারিয়াল, তার দায়িত্ব থাকবে। আর সবাই সবাইকে সহায়তা করবে।
পূর্বটা আপনি দেখবেন।
মানে জেলা জেলায় কি কেউ বিশেষ দায়িত্ব কেউ পেলেন?
পূর্ব আমি দেখব। না না, ওরকমভাবে সেটা তো একটা আলাদা কমিটির আগের দিন অ্যানাউন্স করে দিয়েছেন। কিন্তু এছাড়াও যেমন আমি দক্ষিণে বাই ইলেকশনে দেখেছিলাম, সেখানে আসানসোলে, সেখানে আমি আমি তাপস ভাই, তারপরে আমাদের সভাধিপতি, এরাও দায়িত্ব থাকবে।
আসানসোলে বিশেষ দায়িত্বে
মানে দায়িত্ব মানে কি, সবাই সবাইকে হেল্প করবে।
সবাই মিলেমিশে,
না না, ওখানে সকল সকলেই হেল্প করবে।
তো চলার
কিন্তু মেন ওদেরই
হ্যাঁ নিশ্চয়ই, ওই তো প্রার্থী ছিল সেই।
একটা সময়। হ্যাঁ,
ইয়ে কি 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 বললেন একটু বলুন না।
ঠিক ঠিক ঠিক, এইটাই তো, সবাই একসঙ্গে, ওই যে বললাম, একে অপরকে সহায়তা করবে সবাই এক।
তাহলে এই যে।
অন্যদিকে জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন যে জেলার দুটি আসনই দিদির হাতে তুলে দেওয়ার অঙ্গীকার করেছি।
আমরা তো জানি যে দিদি দুর্গাপুরকে ভালোবাসেন, তাই দিদি সময় সুযোগ পেলেই দুর্গাপুরে সার্কিট হাউসে এসে থাকেন। এটা আমাদের দুর্গাপুরবাসী হিসেবে আমরা খুব খুশি। আর দলের জেলা সভাপতি হিসেবে বলতে চাই, মিটিং নিশ্চয়ই হয়েছে এবং সেই মিটিংয়ে দিদি লড়াই করার বার্তা দিয়েছেন এবং লড়াই করে জিততে হবে এই কথা আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং ঐক্যবদ্ধ পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস এই নির্বাচনে দুটি সিটই জিতে দিদির হাতে আমরা তুলে দেবো, এটা আমাদের সর্বসম্মত সিদ্ধান্ত।
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.